আর তার স্যার আপনার কাছে আলি আপনি পড়ানো পালিয়ে থাপ ঠুট দিয়ে হেলন খুঁজা খুঁজে দেন বাড়ি গাড়ি সবাই ভাবে আমরা বন্ধু বান্ধবের সাথে থাপাঠাবি করিয়ে আসি এবং গার ক্যালসিয়াম পুড়িয়ে যায় আমি গার ক্যালসিয়াম বাইনের জন্য আপনার নামে দোকানে বাকি খাইছিলাম একটা ডাল দিয়ে দুধ দিয়েশো সাইড দিয়ে বিস্কুট খাইছিলাম

হ্যাঁ আমার তো ভালো লাগবেই নি আমি তো কুদ্দুষির মিয়া না যে আমার ভালো লাগবে তারা আমি পড়া ধরতেছি আজকে কুদ্দুষির মিয়া প্রেম করা শিখিয়ে দেব তারা রে তোর দিনকাল কেমন যাচ্ছে রে

তুমি কাছে দুই কেন রুটি আছে তাহলে তুমি যদি দুই ক্যান রুটি খেয়া ফেলা দাও তাহলে তোমার কাছে কি থাকে স্যার স্যার তরকারি থাকে গুড গুড ভেরি গুড ভেরি গুড